ভার্সিটি প্রিপারেশন নিয়ে তোমরা যারা এখনো কনফিউজড আছো তাদের জন্য বলি যে বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটির প্রিপারেশন তুমি নিতে চাও না কেন, আমাদের ভার্সিটি স্ট্যান্ডার্ড যে Target DU 5.0 কোর্সটি আছে এটা হতে পারে তোমার ফার্স্ট চয়েস। আমরা একটু দেখব যে আমাদের এই Target DU 5.0 এর পুরো দমে দ্রুত চলমান যে ক্লাসগুলো চলছে তার একটু আপডেট আমরা নিব যে এখন পর্যন্ত আমরা কি কি পড়াশোনা করেছি এইখানে। তো ফার্স্টে কেমিস্ট্রির কথা যদি বলি, আমাদের কেমিস্ট্রির দুটো চ্যাপ্টার শেষ হয়েছে, একটা হচ্ছে গুণগত রসায়ন আর একটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। এখানে গুণগত রসায়নটা নিয়েছে তোমাদের সৈকত ভাইয়া এবং পর্যাবৃত্ত ধর্ম নিয়েছে তোমাদের এয়ার ভাইয়া। এরপর আসি ফিজিক্স। ফিজিক্সেও আমাদের ভেক্টর এবং নিউটনিয়ান বলবিদ্যা অলরেডি শেষ, যার মধ্যে ভেক্টর নিয়েছে তোমাদের ইয়াসিন ভাইয়া এবং নিউটনিয়ান বলবিদ্যা নিয়েছে তোমাদের সুদূর প্রবাস থেকে তোমাদের চিন্ময় ভাইয়া। এরপর আসো ম্যাথ। ম্যাথেও আমাদের দুটো চ্যাপ্টার, ম্যাট্রিক্স ও নির্ণায়ক এবং আরেকটা হচ্ছে সরলরেখা। এই ম্যাট্রিক্স ও নির্ণায়ক নিয়েছে তোমাদের মাহির আসিফ ভাইয়া এবং সরলরেখা নিয়েছে তোমাদের শুভ ভাইয়া। আসো বায়োলজি। বায়োলজিতে রক্ত ও সংবহন এবং আরেকটি হচ্ছে পরিপাক ও শোষণ, এই দুইটা চ্যাপ্টার আমাদের কমপ্লিট হয়েছে। তার মধ্যে রক্ত ও সংবহন নিয়েছে তোমাদের হৃদয় ভাইয়া এবং পরিপাক ও শোষণ নিয়েছে তোমাদের সবার প্রিয় হামিম ভাইয়া। আজকে অলরেডি বায়োলজির একটি ক্লাস চলতেছে, খুব সম্ভবত অণুজীব, যেটা তোমাদের সাজ্জাদ ভাইয়া নিচ্ছে। সো what ever, দেখতে পাচ্ছ তোমরা অলরেডি যে আমরা ধাপে ধাপে কিন্তু আমাদের পিসিএমবির ক্লাসগুলা অলরেডি খুব দারুণ দারুণ চ্যাপ্টারগুলো শেষ হয়েছে এবং সামনে আরো ইন্টারেস্টিং চ্যাপ্টারগুলো শুরু হয়েছে। সো এখনো যারা কনফিউজ যে তুমি কোন স্টাইলে ভার্সিটি প্রস্তুতি নিবা বা কাদের সাথে ভার্সিটি প্রস্তুতি নিবা, তাদের জন্য কিন্তু আমাদের Target DU 5.0 এই কোর্সের দরজা খোলা। এবং এই কোর্সে এখনো চাইলে তুমি কিন্তু আমাদের যেই প্রোমো কোড আছে ভার্সিটি 1000, এই যে প্রোমো কোড আছে, এই প্রোমো কোড অ্যাপ্লাই করে তুমি 1000 টাকা ডিসকাউন্টে এখনো তুমি এনরোল করতে পারবা, ঠিক আছে? সো বাচ্চারা, এখন পর্যন্ত তোমরা দেখেছো তোমাদের পরিচিত মুখ সবাই ক্লাস নিয়েছে, সবাই ক্লাস নিচ্ছে, শুধুমাত্র আমি এবং তোমাদের কাব্য ভাইয়া এই দুইজন এখনো ক্লাস নেয়নি। এর মধ্যে আমি সিদ্ধান্ত নিয়েছি এবার Target DU 5.0 এর ক্লাস আমি চাইনিজ ভাষায় নিব, সেজন্য আমি আগে চায়না যাব, ভাষা শিখবো, তারপরে এসে ক্লাস নিব। এবং তোমাদের কাব্য ভাইয়াও আমার অপেক্ষায় আছে যে আমি এসে তাকে ভাষা শিখাইলে তারপর সে নিবে। সো ডিডিটি চাচ্চু এবং কাব্য ভাইয়ার চাইনিজ ভাষায় Target DU 5.0 এর ক্লাস করতে চাইলে জয়েন করতে পারো Target DU 5.0-তে। বাচ্চারা, দেখা হবে Target DU 5.0 এর ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।